এশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবীজির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাহাড়ের তরি, তুমি তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, আমি ধীরে ধীরে ঘটনার দিকে চলে যাব। আমার নবীর চরিত্র বিভিন্ন সময় কেমন ছিল, আমার নবী কাফেরের সঙ্গে কেমন ব্যবহার করতেন, আমার নবী ওই ইহুদিদের সঙ্গে কেমন ব্যবহার করতেন। আমার নবীর ব্যবহার এত সুন্দর, যেই নবীর ব্যবহার শুনি না কাফেররা পর্যন্ত তলোয়ার নিয়ে এসেছিল নবীকে অনেক সময় মারার জন্য। নবীর সুন্দর ব্যবহার শুনে ওই কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই জন্য নবীর চরিত্রের মাঝে ভালোবাসা আছে না নাই? ধৈর্য আছে না নাই? এ যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বলি, নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। নবীকে যারা ভালোবাসবেন আমার আল্লাহ স্বয়ং আপনার অভিভাবক হয়ে যাবে। আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে, আপনার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, এই বিপদ আপনাকে কিছুই করতে পারবে না। এমন একটা সময় ছিল যেই সময়ের ভিতরে প্রকাশ্য আল্লাহর জিকির আর নবীর নাম নেওয়া অনেক কষ্ট ছিল। ওই মুহূর্তে পর্যন্ত সাহাবায়ে কেরাম আমার নবীকে এমন ভাবে ভালোবাসা প্রদর্শন করেছেন, এমন ভাবে নবীকে ধারণ করেছেন, হাজার বিপদ থাকার পরেও নবীর প্রতি ভালোবাসার কারণে ওই সাহাবায়ে কেরামদেরকে হেফাজতে রেখেছেন কে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফ পড়লে কি আপনাদেরকে কষ্ট হয়? আমি কিন্তু আসলে হাফেজ না, অনেক মাখরাজ ছুটে যাই, ভুল ধরেন না, আমারে সরাসরি বলে ফেলবেন, আমি সংশোধন করে নিব, ঠিক আছে কিনা বলেন? তো আর is human, ভুল তো মানুষের হতেই পারে, হতেই পারে, ভুল তো মানুষই করবে। এই জন্য তো মানুষের নাম ইনসান। ইনসান শব্দটি তো নাসিয়া থেকে মানুষ ভুলে যাবে, মানুষই স্মরণ করে দিবে। মসজিদের হাফেজ ইমাম সাহেব তো নামাজ পড়তে গেলে অনেক সময় আয়াত ছুটে যায়, পিছন দিক থেকে ইমাম সাহেব লুকমা দেয়। কথা কন ঠিক না বেঠিক? আপনারা আমাকে সামনে বলবেন, পিছনে সমালোচনা করবেন না। আর আমাকে তো আপনারা অনেকভাবে অনেকভাবে দেখেন আপনারা, কিন্তু যে যেভাবে দেখেন না কেন, আপনারা আমার থাবা দেখেছেন। আমি কাউকে ধরি না, কিন্তু সবাইকে ধরি না। তাহিরিকে গালি দিলে মোটেও ধরে না, কিন্তু নবীর বিরুদ্ধে কে কথা বললে তাহিরি তাকে ছাড়ে না। এগুলো পরে বলবো, আরো এক ঘন্টা পরে। এখন মোটামুটি ওয়াজটা জাগাত ফালাই এলো, আগে ফাউন্ডেশন ঠিক করি, তারপর ওয়াজ হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? ওয়াজ পরে হবে। ইমান তাজা করেন, ইমান বড় সম্পদ। আমলের কারণে বড় খাইয়া গেলে রাসূল বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি রাসূল তার জন্য সুপারিশ করব। আগে ইমানটা তাজা করেন, চরিত্রটা ঠিক করেন, কথা বলার ঠিক কিনা? রাগ করবেন না, আমি আবার তেলাওয়াত করছি, বড় আওয়াজ করে আল্লাহকে ডাক দিবেন। রাজি আছেন সবাই? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ঘোষণা কার? আরো জোরে ঘোষণা কার? আল্লাহ বলছেন যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক। আল্লাহ যদি অভিভাবক হয় আর আমি যদি মুমিনটা হয়েই যাই, তাইলে পটিয়াতে আমার কে কি কইব না কইব এগুলো টেনশন করার দরকার আছে? খোদাই প্রোটেকশন আছে না নাই? যত বিপদ হোক না কেন, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কারণে ওই অন্ধকার থেকে আমার আল্লাহ তাকে আলোর পথে নিয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, তোমরা যদি আমি নবীর আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি নবীকে তোমরা অনুসরণ করো। এরপর আমি নবীকে যদি অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা তো আপনাকে ভালোবাসি ইবাদতের মাধ্যমে, আমরা তো আপনাকে স্মরণ করি নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে। আমরা যদি নবীকে আমরা যদি নবী আল্লাহকে ভালোবাস নবীকে ভালোবাসবো, আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। আমরা তো তোমাকে ভালোবাসি ইবাদতের মাধ্যমে, তুমি আমাদেরকে এই ভালোবাসার প্রতিদান আমাদেরকে কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কিন্তু আমার আল্লাহ বলেন, তোমরা যদি আমার বন্ধু নবীর ইতাআত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমাদের গুনাহ আছে না নাই? এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না। বন্ধুর সঙ্গে বন্ধু হোয়াটসঅ্যাপে কত কথা কয়, পার্সোনাল গুনার কথা কয় না, লজ্জা লাগে। বন্ধুর সঙ্গে বন্ধু ইমোতে কত কথা কয়, পার্সোনাল বন্ধুকে শেয়ার করে না, লজ্জা লাগে। তুমি প্রকাশ্য যা করেছো, গোপনে যা করেছো, পৃথিবীর কেউ জানে না। জবানটা খুলে বলো, জানে কে? গোপনে গুনাহ করেছো, যদি তুমি গোপনে আমার আল্লাহর কাছে দুইটা হাত তুলে যদি তোমরা তুমি আমি তওবা করি, আর আল্লাহর কাছে যদি আমরা সুন্দর করে তওবা করে সারেন্ডার হতে পারি, জবানটা খুলে কন গুনাহ মাফের মালিক কে?
এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যদি আমি আমার নবীকে ভালোবাসো, নবীকে অনুসরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য গুনাহ মাফের মালিক কে? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পয়গম্বর যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি হলো রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন। এই যুবকের দল, আমার নবী যেই দিন দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন, মক্কাতুল মুকাররমায় তাশরীফ এনেছেন, তাশরীফ আনার পরে ওই যে তাইফের একটা রমণী যার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া, তিনি বলতেছেন, নবী যখন দুনিয়ার মধ্যে যেই বছর তাশরীফ এনেছেন, ওই মুহূর্তে আমার আশেপাশে দুর্ভিক্ষ ছিল, ওই মুহূর্তে এমন দুর্ভিক্ষ ছিল আমি খাইতে পারতাম না, আমি বড় অনাহারির মধ্যে ছিলাম, আমি বড় কষ্টের মধ্যে ছিলাম, আমার স্তনের দুধগুলা শুকাইয়া গেছে, আমার সন্তানকে আমি খাওয়াইতে পারতেছি না, এমন একটা অবস্থা, পেটের ক্ষুধার কারণে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এই দুর্ভিক্ষের কারণে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই। আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেলাম, আমি ঘুমের ঘরে একটা স্বপ্নে দেখলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম কে যেন আমার আয়েশা ডাক দিয়ে বলতেছে, এ হালিমা উঠো। আমাকে উঠাইলেন, উঠাই একটা দুধের নদীর মাছ নদীর পারে আমাকে নিয়ে গেছে। আমাকে নিয়ে বলতেছে, হালিমা ইচ্ছে মতো তুমি পান করো। হালিমা তো সাদিয়া বলেন, আমার জীবনে মুখের মধ্যে অনেক খাবার আমি লাগিয়েছি, কিন্তু আমি স্বপ্নে যেই খাবারটা মুখের মধ্যে আমি লাগিয়েছি, এত সুন্দর খাবার আমি পাই নাই, এত সুন্দর মজাদার খাবার আমি পেয়েছি। তখন তাকে তখন হালিমা তো সাদিয়া বলে, আমি স্বপ্নে ইচ্ছে মতো পান করেছি, আর ঘুমের ঘরে আমি জিজ্ঞেস করলাম, আমাদের দুর্ভিক্ষের সময় আপনি কে গো? আমার স্বপ্নের মধ্যে আয়েশা আমাকে ক্ষুধা দূর করে দিয়েছেন, আপনি কে? আপনার পরিচয়টা দেন। কয়, আমারে তুমি চিনো না, আমি হইলাম শুকর, সব সময় তুমি ভালো কাজ আর সুখে থাকো আর দুঃখে থাকো, এত দুর্ভিক্ষের ভিতরে তুমি শুকরিয়া আদায় করতে ভুলো নাই, আমি তোমার শুকর তোমার সামনে হাজির হয়েছি, তাড়াতাড়ি তুমি খেয়ে নাও। আর একটা কাজ করবা, ওই ঘুম থেকে ওইটা বাড়িতে বসে থাইকো না, তাড়াতাড়ি মক্কাতুল মুকাররমায় চলে যাও। এমন একটা সন্তান দুনিয়ার মধ্যে এসেছে যিনি রাহমাতাল লিল আলামিন।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, আর আওয়াজ করে কন না ইয়া রাসূলুল্লাহ। ওই তায়েফের কথা বলতেছি, বুঝার জন্য বলতেছি। এই তায়েফের জমিনে আমি আমার আম্মাকে নিয়ে গিয়েছিলাম। কথাটা বলতে হয়, আমি আমার আম্মাকে উমরা করার সময় আমি তায়েফের মধ্যে গিয়েছিলাম। ওই হালিমা সাদিয়া, যেই হালিমা যেই ঘরের ভিতরে নামাজ পড়তো, ওই ঘরের মাঝে আমার আম্মা নামাজের মুসল্লা ফালাইয়া নামাজ পড়েছে। ওই জায়গাটা নিজের হাত দিয়া ছুঁয়ে দিয়ে এসেছি। আমার মাকে নিয়ে আমি সেই মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেলাম। ওখান থেকে আমার নবী যেই জায়গার ভিতরে খেলা, যেই জায়গার ভিতরে আমার রাসূল ঘোরাফেরা করতেন, সেই জায়গাটা আমি দেখে এসেছি। ও বন্ধুরে, ওই জায়গা থেকে আমি চলে এসেছি তায়েফের ওই জায়গায়, যেই জায়গার ভিতরে আল্লাহর হাবিবকে পাথর দিয়ে দিয়ে তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীকে পাথর দিয়ে আঘাত করত। ওই জায়গাটা আমি নিজের চোখে গিয়ে দেখে এসেছি। আল্লাহর কসম করে বলি, ওই জায়গাটা এখনো আছে রে। আমি ওই জায়গার ভিতরে গিয়ে দেখলাম একটা পাথর, অনেকগুলা মানুষ পাথরটা দেখতেছে। আমার আম্মাকে নিয়ে আমি সেখানে গেলাম, ওই পাথরটা আমি দেখলাম। একটা পাকিস্তানি বলতেছে, এই পাথরটা কোনটা জানেননি? আমি বললাম, পাথরটা কিসের পাথর? কয়ে, কাফেররা যখন আমার নবীকে পাথর মেরেছিল, আমার নবীর গায়ে মুবারকের ভিতরে এমন ভাবে রক্ত মুবারক ঝরেছে, আসমান থেকে জিবরাইল নবীর সামনে একটা পাথরের মধ্যে দাঁড়াইয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, একটা বার শুধুমাত্র আমারে অর্ডার দেন, তায়েফের উপরের পাহাড়গুলো দিয়ে কাফেরদেরকে আমি শেষ করে ফেলবো। আমার ওয়াজ দিছেন নবীর চরিত্র নিয়ে কথা বলার জন্য। দেখেন আমার নবীর চরিত্র কেমন। আমার নবী বলে, জিবরাইল, তুমি যদি তাদেরকে উপরের পাথর দিয়া ধ্বংস করে দাও, তাইলে আমি কালিমার দাওয়াত আমি কার কাছে দিব? পাথরের আঘাত খেয়েছে রসুল, পাথর দিয়ে মাথা ফাটাই নাই। আল্লাহর হাবিবের গায়ে মোবারকের ভিতরে ওই পাথর, এমন পাথরগুলো একদম রক্তে রঞ্জিত হয়ে গেছে। আল্লাহর হাবিব ওই রক্ত মুবারক নিয়ে একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছে। ওই পাকিস্তানি আমার জিজ্ঞাসা করে, কি ব্যাপার, এই পাথরটা কোনটা জানেননি? আমি আমার মাকে নিয়ে দাঁড়াইয়া রইলাম। আমি জিজ্ঞেস করলাম, পাথরটা কিসের পাথর? কয়, এই পাথরটা সেই পাথর, আমার নবীর পিঠ মুবারক যখন তাগড়া তাগড়া তায়েফের জমিনের যুবকরা, ওই বেঈমানরা যখন নবীকে রক্তাক্ত করেছে, আল্লাহর হাবিব ওই পাথরের মধ্যে হেলান দিয়ে বসেছে। পিঠের মধ্যে যেই রক্ত মুবারক গুলা ছিল, ওই রক্ত মুবারক গুলা পাথরে চুষে চুষে খেয়ে নিয়েছে। আমি সেখানে গিয়ে দেখলাম এখনো পর্যন্ত সেই পাথরের গায়ে আল্লাহর হাবিবের রক্ত মুবারকের চিহ্ন মুবারক দেখা যায়।
পাকিস্তানিরা ছবি তুলে, সৌদি আমরা ছবি তুলে, আমি তো বাংলায় নবীর ক্যানভাসার, আমার তো আর মন ভরে না। পাকিস্তানের পায়ের ফাঁক দিয়ে আমার মাথাটা ঢুকাইছি, লম্বা লম্বা মানুষ, এই মানুষের পায়ের ফাঁক দিয়ে মাথাটা ঢুকাইয়া পুরা বিডু করতেছে, আর আমি বাংলার পাগল তাহিরি নবী গো কইয়া মোবাইলে ভিডিও ধারণ করি নাই, আমার জিহ্বা দিয়া পাথরের মধ্যে লেহন দিতে শুরু করলাম, লেহন দিতে শুরু করলাম। হায়রে পৃথিবীর মানুষ, কি দিয়া নবীর চিনামু? আমার নবীর পাথর মুবারক ওই জায়গার ভিতরে জিহ্বা দিয়া নাড়া দিছি, এই পাথরটার সামনেই হলো একটা মসজিদ, মসজিদের একটা কোনা দিয়া কার্পেট আছে, কার্পেট, ওই সব মসজিদ শুকনা, একটা কোনা দিয়া শুধুমাত্র পানি উঠতেছে, চুয়াইতাছে চুয়াইতাছে। পাকিস্তানিরা আমার পাগলামি দীক্ষা কই এইটাই শুধু না আরো আছে, আমার এইভাবে ধইরা ওই ঘরের ভিতরে মসজিদের ভিতরে নিয়ে গেছে। নেওয়ার পরে আমার নবীজি যেই জায়গার মধ্যে পাথরের আঘাত খাইয়া উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে চোখের পানি মোবারক ফেলেছে, ওই সেজদার জায়গার ভিতরে আমি যাইয়া দেখি কার্পেটটা উঠাইয়া ওই জায়গাটা ভিজে আছে, এখনো চোয়াইতেছে, অতীতের ইতিহাস থেকে চোয়াইতেছে। যেই জায়গায় রসুল চোখের পানি মুবারক ছেড়েছে, ওই জায়গার ভিতরে আমার নবীজি সেজদার পানি মুবারক গুলা দেখলাম। সবাই মোবাইল দিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখতেছে, আর আমি পাগল পায়ের ফাঁক দিয়া মুখটা ঢুকাইয়া হাত দুইটা দিয়া পানি মুবারকে ধরলাম, দইরা আমার এই পানিটা বালু সহকারে আমার মুখের মধ্যে মেসেজ করলাম, গলার মধ্যে মেসেজ করলাম, ঘরে করে নবীরে জানান দিলাম চোখের পানি ফালাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গার ভিতরে আপনাকে পাথর মেরেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনার ভালোবাসাটা এমন ভাবে দিয়ে গিয়েছেন, আজকে এই জায়গার ভিতরে যে সময় আপনি এসেছেন তারা পাথর মেরেছে, আজকে আমরা সেই জায়গা স্বাধীন করে দিয়ে গিয়েছেন বলে আপনার প্রেমের নিদর্শন দেখে দেখে আমাদের অশান্ত মন সান্ত্বনা করতে পারি। ওই জায়গায় যাইতে চান কি চান না? ওই জায়গাটা দেখার পর আমি আর বরদাস্ত করতে পারি নাই, আমি পায়ের ফাঁক দিয়ে মাথাটা ঢুকাইয়া ওই যে বালুর জায়গা আর পানি মোবারকটা দেখা যায়, কার্পেটটা উল্টাইয়া আমার জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, এত সুন্দর ঘ্রাণ আমার নাকের মধ্যে লেগেছে, জিন্দেগিতে এমন সুন্দর ঘ্রাণ লাগে নাই।
আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য নবীর ভালোবাসা কেমন হতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ যুবক, আমার নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের মায়ের চাইতে ভালোবাসবে না, বাবার চাইতে ভালোবাসবে না, ওয়ান্নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সমস্ত মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আরে হাত তুলে বলেন চাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমি স্বপ্নে খাওয়া দাওয়া করলাম, দুধ পান করলাম, ঘুম থেকে আমি ওইটা দেখি যে স্তনের মধ্যে দুধ ছিল না, ওই স্তনের ভিতরে দুধ জমে গেছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? স্বপ্নে আদিষ্ট হইলেন মক্কায় যাওয়ার জন্য। তিনি মক্কায় যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। মক্কায় যাওয়ার জন্য তিনি রওনা হয়ে গেছে। আর এমন একটা সময় রওনা হয়েছে, একটা কাফেলা ওই স্বপ্নে শুনছেন মক্কায় যাও, এমন একজন পয়গাম্বর যিনি বড় বরকতময়, যিনি রহমাতুল লিল আলামিন। এই স্বপ্ন দেখে হালিমাতুস সাদিয়া তিনি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেছে। কিন্তু রওনা হওয়ার সময় তার উটটা ছিল বড় জীর্ণ শীর্ণ। এই উটটা এমন জীর্ণ শীর্ণ ছিল, কাফেলা বড় সামনে চলে গেছে। ওই নিয়ামত নেওয়ার জন্য কাফেলা দ্রুত মক্কায় চলে গেছে, কিন্তু হযরতে হালিমাতুস সাদিয়া তিনি যাইতে পারে নাই। কিন্তু একটা লোক হালিমাতুস সাদিয়ার সামনে খেজুর গাছের মতন দাঁড়ায় রইছে। জিজ্ঞাসা করা হলো, আপনি কে, এখানে এইভাবে দাঁড়ায় রইছেন কেন? ওই লোকটা ডাক দিয়া বলে, আমাকে চিনবা না, আমি আল্লাহর দেওয়া পাঠানো একটা ফেরেশতা, তোমাকে আগায়া নেওয়ার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, নির্বিঘ্নে মক্কায় পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার কাছে পাঠাইয়া দিয়েছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার বলেন না, ইয়া রাসূলুল্লাহ বলেন না। এবার সুন্দর করে রওনা হয়ে গেল। রওনা হয়েছে, যাইতে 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 জীর্ণ শীর্ণ উটটা অনেক দেরি করে ফেলেছে। এবার যাওয়ার পরে দেখতেছে ওই মক্কাতুল মুকাররমায় আরবের প্রথা অনুযায়ী ধাত্রী মাতারা যেইভাবে সন্তান নিয়ে যায়, সবাই যার যার সন্তান নিয়ে চলে গেছে। হালিমাতুস সাদিয়া একা একা তিনি দাঁড়ায় রইলেন। হাইরে, আমি সময় মতো আসতে পারি নাই। আল্লাহু আকবার বল না কেন?
আমার আমি কিন্তু এখানে ঘটনা বলার জন্য ওয়াজটা তুলি নাই, আমি একটা নিয়ে আমার নবীর ইনসাফ বোঝাইবার জন্য ওয়াজটা তুলছি। আমার নবীর চরিত্রের ভিতরে সবচাইতে বড় ভূষণ ছিল ইনসাফ। আজকে ইনসাফ নাই বলে সমাজের মধ্যে বড় অধপতন, কথা কোন ঠিক কিনা? মায়ের সাথে সন্তানের সন্তানের লাগালাগি, ভাইয়ের সাথে ভাইয়ের লাগালাগি, সমাজের পাড়ার সঙ্গে পাড়ার লাগালাগি, একমাত্র ইনসাফ না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী এমন ইনসাফওয়ালা মানুষ ছিল, ইনসাফওয়ালা পয়গাম্বর ছিল। আমার নবী রাহমাতুল লিল আলামিন ছোট, আর হালিমাতুস সাদিয়া তিনি মক্কায় গেছে, যাইয়া দেখে সবগুলা চলে গেছে। সবাই যখন চলে গেছে, ওই মুহূর্তে হালিমাতুস সাদিয়া তার স্বামীকে নিয়ে আর উটটাকে নিয়ে একা হয়ে গেছে। বন্ধুরি, ও যুবকের দল, ইন the মিন টাইমে হালিমাতুস সাদিয়া তাকায়া দেখতেছে একটা লোক, শানদার একটা লোক হালিমাতুস সাদিয়ার সামনে হাজির হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, আপনি কে? কই আমার চিনো না, আমি হইলাম আব্দুল মুত্তালিব। জোরে কন্যা সুবহানাল্লাহ কোন কেন? আমি এই ওয়াজটা এই প্রজন্মের জন্য তুলছি, এই প্রজন্ম ঘটনা জানতে হবে, কারণ মুরব্বীরা অনেকেই ঘটনা জানেন, তরুণ প্রজন্মকে নবীর ঘটনা জানাতে হবে। তারপরে ওই তরুণ প্রজন্ম ইনসাফ বুঝবে, ইনসাফ বুঝলে সে যদিও ম্যাজিস্ট্রেট হইয়া যায়, ঢাকায় পাঁচতলায় থাকে, তার ভিতরে ইনসাফ থাকে, সে কোনোদিন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে না। কথা বলেন ঠিক কিনা? ইনসাফ না থাকার কারণে শীতের মধ্যে মা ভাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, ইনসাফ না থাকার কারণে সন্তান মারে ফালাইয়া পাঁচতলায় বাস করে। আমার নবী হলো ইনসাফওয়ালা, নবী এমন ইনসাফওয়ালা। আমার নবীকে সাহাবায়ে কেরাম যদি আমার রাসূল একটা বিচার করে দিলে সাহাবায়ে কেরাম এখানে কলম ধরেন নাই, কারণ আমার নবীর মতো ইনসাফওয়ালা সৃষ্টির আসমানের জমিনে, আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হালিমা তো সাদিয়া বলে, কে আপনি? আল্লাহকে বলবেন না? আর ওই লোকটা ডাক দিয়া বলে, আমার চিনো না, আমি হইলাম হযরতে আব্দুল মুত্তালিব। কয় তুমি কে? কয় আমি হইলাম হালিমা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি হইলাম হালিমা। যেই মাত্র এই কথা বলছে, ওই মুহূর্তে আব্দুল মুত্তালিব বলতেছে, তুমি বড় সৌভাগ্যবতী, এখানে আর কেউ আসুনি যে সন্তান পাও নাই। এবার হালিমা বলে, আমার উটটা ছিল জীর্ণ শীর্ণ, আমি ছিলাম দুর্বল, আমি আমার উটটা নিয়ে আসতে দেরি হইয়া গেছে, আমি সন্তান পাই নাই। কয় একজন সন্তান আছে, এই সন্তানটাকে অনেকে দুর্বল মনে করে তারা নেই নাই, অনেকে মনে করে ছেলেটা এতিম। আসলে আমার নবী কি এতিম নাকি বাদশা?
আর জোরে কান, আর জোরে। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ। জবান খোলেন। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা। হাত তুলে, হাত তুলে। তুমি বাঁচানে ওয়ালা, তরানে ওয়ালা, তুমি গায়েবের খবর দেনে ওয়ালা, তুমি গায়েবের খবর দেনে ওয়ালা, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি লা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে পটিয়ার মানুষ, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম। আব্দুল মুত্তালিব বলেন, আ তুমি যদি সন্তান না পাও, একটা সন্তান আছে, এই সন্তানটাকে অনেকেই এতিম মনে করে নেই নাই, অনেকে মনে করে তার বাবা নাই। আপনারা জবান খুলে কোন আমার নবী কি এতিম নাকি বাদশা? যে যারা চিনে সে তার কিনে। আমার নবী এমন নবী, যেই মাত্র এই কথাটা শুনছেন, শোনার পরে ডাক দিয়ে বলে, ঠিক আছে, আমি আমি নিতে চাই। স্বামীর জিজ্ঞেস করে, স্বামী গো আমি নিতাম নি? কয় নাও নাও নাও, যেই স্বপ্নে আদিষ্ট হইয়া তুমি এখানে এসেছ, এই সন্তান তুমি যদি রিসিভ করতে পারো, আমার আর তোমার জিন্দেগি ইহকাল পরকালে মঙ্গল হয়ে যাবে। আব্দুল মুত্তালিব নিয়ে গেলেন কার কাছে? মা আমেনার কাছে। ঘরে নিয়ে গেছে। যেই মাত্র ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে দেখে আমার নবীজি সুন্দর করে একটা জায়গায় ঘুমাইতাছে, ঘুমাইতাছে, আমার নবী ঘুমাইতাছে। মা হালিমাতুস সাদিয়া ঘরের ভিতরে ঢুকছে, সালাম দিয়া ঢুকার পরে আমেনা জিজ্ঞাসা করে, তুমি কে? হালিমা বলে, আমি হালিমা। আর হযরতে আমেনা জবান দিয়ে কে মারহাবা ইয়া হালিমা, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র মা বলছে মারহাবা ইয়া হালিমা, যেই মাত্র এই কথা বলল, ওই মুহূর্তে হালিমা তো সাদিয়া বলেন, আমি ঘরের ভিতরে ঢুকলাম, ঘরে ঢোকার পরে আমি আমার নবীকে শুয়া অবস্থায় দেখা, ছোটবেলার নবীকে আমি দেখলাম, দেখা আমি সুন্দর করে এত বেকুল হইয়া গেলাম, আমার নবীর গাল মুবারকের ভিতরে একটা চুমা দিলাম।